Views Bangladesh এর ইভিনিং আপডেটে স্বাগত জানাচ্ছি আমি সিয়াম তানজিল হক। শুরুতেই সংবাদ শিরোনাম। ৬ দিনের অচল অবস্থার পর আজ থেকে শুরু সরকারি প্রাথমিক বিদ্যালয়ের বার্ষিক পরীক্ষা। রংপুরে মুক্তিযোদ্ধা দম্পতিকে গলা কেটে হত্যা। চলতি সপ্তাহের মধ্যেই নির্বাচনের তফসিল ঘোষণা হবে বলে জানিয়েছে নির্বাচন কমিশন। ইন্দোনেশিয়ায় বন্যা ও ভূমিধসে প্রাণহানি ৯০০ ছাড়ালো। মেজর লিগ সকারের শিরোপা জিতল লিওনেল মেসির ইন্টার মিয়ামি। এবারে বিস্তারিত। টানা ৬ দিনের অচলাবস্থার পর আজ থেকে দেশের সরকারি প্রাথমিক বিদ্যালয়গুলোতে শুরু হয়েছে বার্ষিক পরীক্ষা। গত ১ ডিসেম্বর থেকে পরীক্ষা শুরু হওয়ার কথা থাকলেও সহকারী শিক্ষকদের শাটডাউন কর্মসূচিতে তা বিলম্বিত হয়। ৩ দফা দাবিতে সহকারী শিক্ষকদের এই আন্দোলন চলমান থাকলেও শিক্ষার্থীদের স্বার্থের কথা বিবেচনা করে পরীক্ষার সময় সব ধরনের কর্মসূচি সাময়িক স্থগিত করেছে শিক্ষক সংগঠনগুলো। রংপুরের তারাগঞ্জে মুক্তিযোদ্ধা দম্পতিকে নিজ বাড়িতে গলা কেটে হত্যা করা হয়েছে। শনিবার রাতে উপজেলার কুরসা ইউনিয়নের রহিমাপুর চাকলা গ্রামে এ ঘটনাটি ঘটে। তারা হচ্ছেন বীর মুক্তিযোদ্ধা যোগেশ চন্দ্র রায় ও তার স্ত্রী সুবর্ণা রায়। তারাগঞ্জ থানার এসআই সাইয়ুম হোসেন রোববার বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি বলেন, দুজনকেই মাথায় আঘাত করে হত্যা করা হয়েছে বলে প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে। ঘটনার রহস্য উদ্ঘাটনে তদন্ত চলছে। নির্বাচন কমিশনার আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ জানিয়েছেন, চলতি সপ্তাহের মধ্যেই সংসদ নির্বাচন ও গণভোটের জন্য তফসিল ঘোষণা করা হবে। রোববার রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন ভবনে কমিশন সভা শেষে তিনি কথা জানান। এ সময় ইসি জানান, তফসিল উপলক্ষে বিটিভির মাধ্যমে জাতির উদ্দেশ্যে ভাষণ রেকর্ড করা হবে। প্রবল ঘূর্ণিঝড় ও টানা বৃষ্টিপাতের কারণে সৃষ্ট বন্যা ও ভূমিধসে ইন্দোনেশিয়ার সুমাত্রা ও আচেহ প্রদেশে ভয়াবহ পরিস্থিতি দেখা দিয়েছে। এখন পর্যন্ত দুই প্রদেশের উপকূলীয় এলাকা ও বিভিন্ন গ্রাম থেকে ৯১৬ জনের মরদেহ উদ্ধার করা হয়েছে এবং এখনও নিখোঁজ আছেন কমপক্ষে ২৭৪ জন। আমেরিকায় লিগ শিরোপা জয়ে লিওনেল মেসির ৩ বছরের অপেক্ষার অবসান হয়েছে। চেজ স্টেডিয়ামে ফাইনালে ভ্যাঙ্কুভার হোয়াইট ক্যাপসকে ৩-১ ব্যবধানে হারিয়ে ইন্টার মিয়ামি তাদের ইতিহাসে প্রথমবারের মতো এমএলএস কাপ জিতে নিয়েছে। যদিও লিওনেল মেসি এই ম্যাচে গোলের দেখা পাননি, তবুও তিনিই ছিলেন ফাইনালের সবচেয়ে বড় নায়ক। দলের ৩টি গোলেই অবদান ছিল এই আর্জেন্টাইনের। এরকম আরও নিউজ আপডেট পেতে views Bangladesh এর সঙ্গেই থাকুন। ধন্যবাদ।